তেমনি ভাবে আজ আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরীকে বর বেশে সজ্জিত করে এই চম্পানি ছেড়ে যাবো উজানিতে বিবাহ দিতে। কিন্তু আবার একে এক করে ছয় পুত্রের কথা নিয়ে রোদন করলে চলবে না, আবার যে কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরের লগ্ন ভ্রষ্ট হয়ে যাবে। তাই ঘরে রয়েছে আবার একে এক করে ছয়টি পুত্র বধূ। তাদেরকে বললাম, বোমা, আজ তোমাদের ঠাকুর বইয়ের শুভ বিবাহের দিন, এই শুভ বিবাহের দিনে তাকে সুন্দর করে চন্দনে কেটে বরে বেশে সজ্জিত করে দাও। আবার বৌমারা বেমুখ হয়ে ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলছে, ওগো বাবা, আজ আমাদের ঠাকুর বইয়ের শুভ বিবাহের দিন, এই শুভ বিবাহের দিনে আমরা যে তাকে চন্দনে কেটে বরে বেশে সজ্জিত করতে পারবো না। আমি বললাম, বাবা, কেন তাকে তোমরা চন্দনে কেটে বরে বেশে সজ্জিত করতে পারবে না? যাকে তোমরা ছোট থেকে লালন পালন করে মানুষ করেছ, আজ তার শুভ বিবাহের দিন, এই শুভ বিবাহের দিনে কেন তাকে চন্দনে কেটে বরে বেশে সজ্জিত করতে পারবে? বাবা, আমরা কেন তাকে চন্দনে কেটে বরে বেশে সজ্জিত করতে পারবো না? এ কথাখানা যদি বদন হইতে প্রয়োগ করি, হয়তো আপনি অস্থির ভাবে দাঁড়িয়ে থাকতে পারবে না। আমি বললাম, তোমরা নির্ভয়ে বলো বাবা, কেন তাকে চন্দনে কেটে বরে বেশে সজ্জিত করে আবার হস্তে সমর্পণ করতে পারবে না? বাবা, আমরা কেন তাকে চন্দনে কেটে বরে বেশে সজ্জিত করতে পারবো না? আমরা যে বিধবা, বিধবারা যদি কোনো শুভ কাজের জিনিসকে স্পর্শ করে, তাই যে তার শুভ হয় না। সত্যি কোথায় বলেছ বাবা, আবার জ্ঞানের আলোকে খুলে দিয়েছ। বিধবারা যদি কোনো শুভ কাজের জিনিসকে স্পর্শ করে, তাই যে তার শুভ হয় না। সেখান হতে বেমুখ হয়ে আমি অগ্রসর হলাম আমি আমার মহারানী সনেকার কাছে। সনেকাকে গিয়ে বলছি, সনেকা, ওগো মহারানী সনেকা। আমার মহারানী সনেকা বেমুখ হয়ে বলে, ওগো দেবতা, ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলছি, ওগো দেবতা, আজ তুমি আমার কাছে কেন ছুটে এসেছো? আমি বললাম, কেন সনেকা? আজ আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরের শুভ বিবাহের দিন, এই শুভ বিবাহের দিনে সুন্দর করে তাকে চন্দনী কেটে বরে বেশে সজ্জিত করে দাও। যেমনি ভাবে একে এক করে ছয় পুত্রকে বর বেশে চন্দনী কেটে বর বেশে সজ্জিত করে আমার হস্তে সমর্পণ করেছি, আমার মহারানী সনেকা বেমুখ হয়ে ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলছি, ওগো দেবতা, আমি যে আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরকে বর বেশে সজ্জিত করে আপনার হস্তে সমর্পণ করতে পারবো না। আমি বললাম, কেন সনেকা? আবার মহারানী সনেকা বলছে, এই দুই হস্ত দিয়ে একে এক করে ছয় পুত্রকে বর বেশে সজ্জিত করে তোমার হস্তে সমর্পণ করেছিলাম। বিবাহ কার্যকেও সমাপ্ত করে পুনরায় মা বলে ডাকতে পারিনি বলে আমি আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরকে বর বেশে সজ্জিত করে আপনার হস্তে সমর্পণ করতে পারবো না। সত্যি কথাই বলেছ সনেকা, কিন্তু একবারে ভেবে দেখেছ বুড়ো চাঁদের কথা? মুছে ফেললাম আমি নয়নের জল, অগ্রসর হলাম আমি আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরের সম্মুখে। যেমনি ভাবে আমার এক এক করে ছয় পুত্রকে বর বেশে সজ্জিত করে এই চম্পানি ছেড়ে যাব, তাকে বিবাহ দিতে ওই উজানি কোথায় কোথায় কে আছিস? একবার পুত্র লখাইকে আমার সম্মুখে পাঠিয়ে দে।
চরণে প্রণাম পিতা।
কল্যাণ হো, কল্যাণ হো। ওরে লখাই
পিতা,
আজ তোর শুভ বিবাহের দিন। এই শুভ বিবাহের দিনে চেয়ে দেখ হাজার হাজার আত্মীয় স্বজন প্রতিবেশী সকলে যেন তোর বদনের দিকে চেয়ে রয়েছে, আর তোমায় যেন দেখছি তুমি মলিন বদন হয়ে এক পাশে দাঁড়িয়ে রয়েছে কেন লখাই?
ওগো পিতা, আমি কেন মলিন বদন হয়ে দাঁড়িয়ে রয়েছি পিতা? আপনি জানতে চান পিতা, জানতে চান?
অবশ্যই জানবো।
সত্যি পিতা, আমি মলিন বদন হয়ে রয়েছি এই কথা যদি আপনি জানেন, আপনার পায়ের তলা থেকে যেন বসুমতী সরে যাবে পিতা।
এ কি বলছিস লখাই?
হ্যাঁ পিতা, হ্যাঁ।
এমন কি হয়েছে যে আমার মায়ের নিচ থেকে যেন বসুমতী সরে যাবে?
ওগো পিতা, আজ আমার এই শুভ পরিণয়ের দিন, এই শুভ পরিণয়ের দিনে আমি গেছিলাম আমার এই মা জননীর কাছে।
তোমার মা জননীর কাছে?
হ্যাঁ পিতা, হ্যাঁ। আমার এই মা জননীকে গিয়ে বললাম, ওগো মাতা, তুমি আমাকে ললাটে চন্দনে কেটে বরে বেশে সজ্জিত করে দাও মাতা।
তাহলে
আমার এই জননী কি বললো জানেন পিতা?
এমন কি বলেছিল খাই?
আমার এই জননী বলল, ওরে পুত্র লক্ষিন্দর, আমি যে পারবো না তোকে ওই বরবেশে সজ্জিত করতে। এই বলে পিতা
তারপর
বইমুখ হয়ে যেন অঝরে নয়নে বারে নিক্ষেপ করতে লাগলো। তারপরে ছুটে গেলাম আমার ছয় ছয়টি বৌদির কাছে।
তারপর
আমার ছয় ছয়টি বৌদি যেন ওই একই রকম ভাবে আমাকে বলল, ওরে ভাই, তোকে যে আমরা সহ্য করতে পারবো না, কারণ আমরা যে বিধবা। অবশেষে আপনার কণ্ঠস্বর আমার কর্ণ ঘরে ভেসে যায়, তাই তো পিতা ছুটে আসি আপনার কাছে।
আমার কাছে?
হ্যাঁ পিতা, হ্যাঁ।
আজ লখাই তোকে কেন আমায় ডেকেছি জানিস?
কেন পিতা, কেন?
আজ যদি তোকে পিতা হয়ে আমি নিজ হস্তে বর সজ্জিত করে দিই, তুই বর বেশি সজ্জিত হবি না লোকা।
পিতা, আমাকে বড় বেশি সজ্জিত করবেন এই যদি আপনার এই মনের বাসনা হয়ে থাকে পিতা, আসুন না, আমি আপনার সম্মুখে স্থির চিত্রে দাঁড়াচ্ছি।
বেশ, যদি তাই হয় তুমি বড় স্থির করে আবার সর্বখে দাঁড়াও, আমি তোমায় বর বেশি সজ্জিত করবো লোকায়।
আপনি সজ্জিত করুন। বেশ পিতা গো, তাই হবে।
যেমনি ভাবে তোমার এক এক করে ছয় দাদাকে বর বেশি সজ্জিত করেছিলাম, তেমনি ভাবে আজ তোমাকে বর বেশি সজ্জিত করবো লোকায়।
বেশ পিতা গো, তাই হবে।
বেশ, আমি তাই করছি লোকায়। চলো রে বাবলখা,
পিতা,
উ জানি না গহরে রে, ওই না বিবাহ করিতে রে। তাই তোকে আমি কি পরিধান করে বর বেশি সজ্জিত করবো জানিস লোকাই?
এমনই কি পিতা?
এবার চেয়ে দেখ আমার সর্বক্ষে রয়েছে সোনার মুকুট। এই সোনার মুকুট তোর মস্তকে পরিধান করে আমি তোকে বর বেশে সজ্জিত করবো লোকাই।
বেশ পিতা গো, তাই হবে পিতা।
আমি তাই করছি। এবারে মুকুট পর ওরে বাপ লখা, ওই না বানি আর দুলাল রে।
এ কি লোখা, কেন তুই আমায় নিষেধ করেছিস?
না পিতা না। ও পিতা, ওই মুকুটখানি আপনি আমার মস্তকে পরিধান করে দেবেন না।
কেন লোখা?
ওই মুকুটখানি দেখে যেন আমার বড় ভয় লাগে পিতা।
ভয়?
হ্যাঁ পিতা, হ্যাঁ।
কেন তোকে ভয় লাগে? তুই যদি তোর মনের কথা প্রকাশ করে খুলে না বলিস, আমি জানবো কি করে লোখাই এই সোনার মুকুট দেখে তোকে ভয় লাগে।
ওই আমায় মুকুট না পরায় পিতা সদা গর গো,
লোখাই,
আমায় মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণে মোরে কাঁদে গো।
ওরে লোখাই, এই সামান্য সোনার মুকুট দেখে কেন তোকে ভয় লাগে?
পিতা,
আর তুই হয়তো জানিস না লোখাই, আমাদের সনাতন ধর্মের নিয়ম রয়েছে, বিবাহ করতে গেলে এই সোনার মুকুট মস্তকে পরিধান করে বর বেশি সজ্জিত করতে হয়। তাই তোকে কেন কেন ভয় লাগে এই সোনার মুকুট দেখে?
ওই না মুকুটের উপরে
লোখাই,
ওই না সর্পের ওই না ছায়া গো,
না, এ হতে পারে না লোখাই।
আমার মস্তক না জ্বলিবে গো।
লোখাই, সত্যি তোর সব ভুল ধারণা লোখাই, ভুল ভুল ভুল।
পিতা, না পিতা না,
এই সোনার মুকুটের উপরে দেখতে পাচ্ছিস সর্পের ছায়া। জানিস লোখাই, জানিস, এই সোনার মুকুট আমি যখন নির্মাণ করেছিলাম, তাই কালীগড়ের কাছে আমি নিজে অভ্যস্ত হয়েছিলাম, থাকতে পারে না এই সোনার মুকুটের উপরে সর্পের বিষ। আই তোর মস্তকে পরিধান করে আমি বড় সজ্জিত করতে চাই লোখাই।
না পিতা না, ওই মুকুটখানি আমার মস্তকে দিলে আমার মস্তকে যেন জ্বলে পুড়ে যাবে পিতা।
এ কি বলছিস লোখাই?
হ্যাঁ পিতা, হ্যাঁ
এই সোনার মুকুট যদি তোর মস্তকে জোর করে পরিধান করে দিই, তাহলে তোমার সুন্দর অঙ্গখানা জলে পড়ে ছারখার হয়ে যাবে। ওরে লোখাই, তুই যখন বিনতি করে বলেছিস এই সোনার মুকুট মস্তকে পরিধান করতে পারবি না, কেউ চাই না পিতা হয়ে পুত্রের অমঙ্গল, আমিও চাইবো না পিতা হয়ে পুত্রের অমঙ্গল।
পিতা।
এই মুকুটকে আর তোর মস্তকে পরিধান করাবো না, এই মুকুটকে আমি রেখে দিলাম রে লোখাই। জানিস লোখাই, জানিস আজ আমি বড় আশা করে এসেছিলাম তোকে পিতা হয়ে নিজ হস্তে বর্ষিত করে এই চম্পানি ছেড়ে যাবো জানিতে বিবাহ দিতে লোখাই।
কি পিতা? পিতা,
তাই রয়েছে এই সোনার মাল্য, এই সোনার মাল্য তোকে পরিধান করে আমি তোকে বড় বেশি সজ্জিত করবো লোখাই।
বেশ পিতা গো, তাই হবে।
আমি তাই করছি। এবারে মাল্য ওরে বাপ লখা, ওই না পানিয়ার দুলাল রে।
আমাকে মালাখানি পরিধান করাবেন না পিতা।
কেন লোখাই?
ওই মালা দেখেও যেন আমার বড় ভয় লাগে গো।
কেন ভয় লাগে লোখাই? কেন কেন
কেন ভয় লাগে জানেন পিতা? ওই আমায় মালা না পরায় পিতা সদা কর গো।
লোখাই?
আমায় মালা দেখিয়া ভয় লাগে, প্রাণে মোরে কান্দে গো।
লোখাই, এই মাল্য থেকে থেকে ভয় লাগে।
পিতা,
মাল্যর উপরে যে আমি কোনো দ্রব্য দেখতে পাচ্ছি না লোখাই, তাই এই মাল্যর উপরে এমন কি দ্রব্য রয়েছে?
ওই তো যেন আমি দেখতে পাচ্ছি ওই না মালার উপরে ওই না সর্পের ছায়া দেখি গো।
না, এ হতে পারে না, পারে না। ওরে
আমার গলা না জ্বলিবে গো।
বেশ লোখাই, তুই যখন এই মাল্য পর্যন্ত গ্রহণ করতে পারবি না, দেখতে পাই সর্পের ছায়া, এই মাল্য তোকে আর পরিধান করে পরবেশে সজ্জিত করবো না লোখাই। ওরে পাতাল আজ আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরের শুভ বিবাহের দিন এসেছিলাম বড় আশা করে, মাল্য মুকুট পরিধান করে তাকে বর বেশে সজ্জিত করে এই চম্পটি ছেড়ে যাব উজানিতে বিবাহ দিতে। তাই মাল্য মুকুটের উপরে করেছি শ্রী সর্পের ধারণ। তাই নেই আমার হস্তে মা চণ্ডিকার হেমকাল দস্তি বলে পুত্র লখাই মাল্য মুকুট গ্রহণ করতে পারে না। এবার এবার চেয়ে দেখতে বাবা লখাই, মাল্য মুকুটের উপরে এমন কি দ্রব্য দেখতে পাস?
ওই পিতা, আমি তো আর এই সর্পের দৃশ্য দেখতে পারছি না পিতা।
ওরে লখাই, যদি তাই হয় তুমি আমার সর্বক্ষে বড় স্থির করে দাঁড়াও, আমি তোমায় বর বেশি সজ্জিত করবো।
পিতা, বেশ পিতা গো, তাই হবে।
ওগো চম্পানিবাসী, মামাসি, আমার আত্মীয় স্বজনের প্রতিবেশী, আজ আমার এই কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরের শুভ বিবাহের দিন। এই শুভ বিবাহের দিনে পিতা হয়ে তাকে নিজ হস্তে বর সজ্জিত করেছি। আপনারা সবাই মিলে জয়ধ্বনি উলুধ্বনি দিয়ে আমায় সহযোগিতা করবেন। জয় জয় মা হরগৌরীর জয়। লখাই,
পিতা,
আমি তোকে বরে বেশি সজ্জিত করেছি ঠিক, কিন্তু তোকে যে আমি বিবাহ দিতে নিয়ে যেতে পারছি না লখাই।
হ্যাঁ। কেন পিতা, কেন?
জানিস লখাই, জানিস, শুনেছি এই শুভ দিনে শুভ লগ্নে শুভযাত্রাকালে যদি জননীর কাছ থেকে হাস্য মুখে বিদায় নেওয়া হয় তাই তার যাত্রা শুভ হয়। তাই বলছিলাম লখাই, তোমার বিবাহের পূর্বে তোমার জননীর কাছ থেকে তুমি হাস্য মুখে বিদায় নিয়ে এসো। ততক্ষণে আমি অপেক্ষা করছি বরযাত্র নিয়ে।
বেশ পিতা গো, আপনি খানিকক্ষণের সময় অপেক্ষা করুন।
বেশ,
আমি আমার এই জননীর কাছ থেকে আমি হাসি মুখে বিদায় নিয়ে ছুটে আসবো আপনার নিকটে।
বেশ, এসো।
আসি পিতা, আমি আসি পিতা।
হ্যাঁ, আমি আমার কনিষ্ঠ পুত্র লক্ষিধরকে নিজ হস্তে বর সজ্জিত করে পাঠিয়েছি তার জননীর কাছ থেকে হাস্য মুখে বিদায় নিতে। বিদায় নিয়ে এলে বর বরযাত্র নিয়ে অবিলম্বে অতি সত্বরে অগ্রসর হব ওই উজানি নগরের পথে।